কত বড় লেহেঙ্গা দেখেন, কত বড়।
এটা হচ্ছে ডিপ অলিভ কালার ভাই, এত সুন্দর কালার ভাই, এত সুন্দর কালার ভাই, যা বলে বোঝানো যাবে না।
জি, এগুলো ভাই দেখলে আসলে আপুদের মন ভরে যাবে যে এগুলো কি আসলে
হ্যাঁ দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে ডাবল, দেখেন এই পুরো সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা।
কি নাই ভাই। এই যে দেখেন, এই যে দেখেন টার্সেল দেখেন,
এই যে দেখেন দুটো করে দুটো করে টার্সেল পেয়ে যাবেন, এত সুন্দর টার্সেল ভাই, ভাই মন ভরে যাবে দেখলে ভাই। দেখেন
আসলে ভাই মন ভরার মতোই ভাই এগুলো। আচ্ছা, অর্গানজাগুলো বর্তমানে বেশি রানিং মার্কেটে
এটাও খুবই গর্জিয়াস, খুবই চলতেছে, এত ভাইরাল ভাইরাল ভাই, এক কথা বলে শেষ করা যাবে না, এত চলা চলতেছে।
এবং খুব কাস্টমারের চাহিদা বেশি। দেখেন এগুলোর ঘেরটা দেখেন, অনেক ঘের।
হ্যাঁ ঘের অনেক ভাই। আর এটার একটা বিশেষ হচ্ছে ভাই, অল্প টাকা এত গর্জিয়াস লেহেঙ্গা কোথাও পাওয়া যাবে না।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, এত সুন্দর গ্লেজ দেয়, এত সুন্দর ফুটে আছে। আপুরা আসলে দেখলে ক্র্যাশ খাবেন। আপুদের আসলে রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা নিয়ে চলে এসেছে ভাইয়া কিন্তু। আর এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার হলো অলিভ কালার,
অলিভ কালার। ডিজাইনটাই আমার ভালো লাগতেছে দেখেন।
খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই।
এই যে দেখেন, জি
আর এটা হচ্ছে সিঙ্গেল ওড়না। আর এগুলো আপনার টপস দুপাট্টা আমরা পরে দেখা দিব ইমো বা হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আর এটা হচ্ছে খুবই সুন্দর কাজ করা, মিনাকারি কাজ করা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর একেবারে দেখেন আমরা স্টোনের কাজ করা আছে, can can হবে, খুবই গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন।
জি
আর এটা বিয়ের জন্য খুবই একটা বেস্ট লেহেঙ্গা।
গাইস, আমরা আছি জান্নাত শাড়ি ঘরে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে রনি ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দু হাজার চব্বিশ সালে আপনাদের কাছে নাকি দু হাজার পঁচিশের একদম নতুন কালেকশনের লেহেঙ্গাগুলো চলে এসেছে।
জি ভাইয়া, নতুন লেহেঙ্গাগুলো চলে আসছে দেখে তো আমরা ভিডিও নতুন করে দিচ্ছি, যারা কাস্টমাররা যেন রিজনেবল প্রাইসে শাড়ি লেহেঙ্গাগুলো নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আজকে শুরু হবে কত টাকায়?
আজকে ভাই শুরু হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে, তিন হাজার পাঁচশো টাকা থেকে।
তিন হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আচ্ছা, আমাদের শোরুমে আসতে হলে গুলিস্তান জিরো পয়েন্টে চলে আসতে হবে। জিরো পয়েন্টের পাশেই পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানেই আমাদের দোকানটা পেয়ে যাবে।
আচ্ছা, জান্নাত শাড়ি ঘর। ভাই এই মুহূর্তে যে লেহেঙ্গাগুলো ধরে আছেন এগুলো তো এর আগে কখনোই দেখি নাই, আজকে প্রথম দেখতেছি।
না না ভাই, এইগুলো একদম আপডেট লেহেঙ্গা, এবার নতুন, এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে ভাই জর্জেট ফ্যাব্রিক্স। এটা বেশিরভাগ হয়ে থাকে নেট বা আপনার ভেলভেট। তো আমরা এখন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি জর্জেট ফ্যাব্রিক্সের।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু দু হাজার পঁচিশের কালেকশন চলে আসছে দু হাজার চব্বিশে। মানে এই লেহেঙ্গাগুলো দেখলে কিন্তু আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, লেহেঙ্গা না নেওয়া পর্যন্ত কিন্তু বাসায় যাবেন না। কি বলেন রনি ভাইয়া?
হ্যাঁ ভাই, খুবই সুন্দর লেহেঙ্গা দুইটা।
মানে এত সুন্দর ডিজাইন, এর কি নেট ফেব্রিক্সের মধ্যে?
না, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স। জর্জেট ফ্যাব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে, ম্যাচিং সুতোর কাজ করা হচ্ছে, মাল্টি মিনা কাজ করা আছে, এবং কেন কেন হবে পর্যাপ্ত পরিমাণের, আবার ঘেরটাও অনেক বেশি।
আচ্ছা, জর্জেট ফেব্রিক্স। জি,
এটা
এই যে এই মুহূর্তে এই ডিজাইনটার কয়টা কালার আছে আপনাদের কাছে ভাই?
এই ডিজাইনের তিনটা কালার আছে, তো দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে হলো আপনার নেভি ব্লু কালার।
জি আচ্ছা, একটু ভাই আপনার ক্যান ক্যানটা দেখিয়ে দেন, অনেক আপুরা কিন্তু can can জিজ্ঞেস করেন।
হ্যাঁ, ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এক পার্ট, এই যে দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, এই যে পাঁচ পার্ট, টোটাল পাঁচ পার্ট থাকবে লেহেঙ্গাটার।
জি,
আর এটা হচ্ছে একেবারে খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা, যারা পার্টি বা রিসেপশনের জন্য নিতে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমার কাছ থেকে।
কত দাম পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আমি বলবো বেস্ট লেহেঙ্গা।
এত সুন্দর লেহেঙ্গা, আপনি যখন একটা পার্টি বা রিসেপশনে যাবেন সবাই কিন্তু লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? ওকে, সো যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। আর উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ভেলভেট ফ্যাব্রিক্সের, যারা অল্প টাকার মধ্যে একটু বিয়ের মধ্যে গর্জিয়াস কিছু লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
ওয়াও, কি সুন্দর দেখেন।
দুইটাই হচ্ছে মেরুন কালার, আর দুইটা প্রাইসও সেম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, তিন হাজার পাঁচশো টাকা সবচেয়ে কম দামের লেহেঙ্গা আপনারা পাচ্ছেন জান্নাত শাড়ি ঘরে, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ
আচ্ছা, ওকে। আর যারা ওড়না এবং বা দুপাট্টা দেখতে চাচ্ছেন, অবশ্যই আমি বলবো ভাইয়াদের নাম্বারগুলোতে ফোন দিবেন, আপনারা দরকার বা প্রয়োজনে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এইবার দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, কালারগুলো বলবেন ভাইয়া একটু।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়াইন কালার আর একটা হচ্ছে সিঁদুর লাল কালার। দুইটা দুইটা কালার দিয়েছি আমরা, একটা সিঁদুর লাল,
আচ্ছা, এটা ওয়াইন কালার আর একটা হলো সিঁদুর লাল কালার। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর, একদম টকটকে লাল। আর এটা দেখেন ওয়াইন কালার। কত দাম পড়বে এগুলো?
সেম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে কি সিঁদুর লাল,
এটা সিঁদুর লাল। হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে নতুন একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম latest ডিজাইন দেখেন,
হ্যাঁ, আর এই পাশে একটা আছে ওয়াইন কালার, এটা হচ্ছে মিনাকারি কাজ করা, এই যে দেখেন
এই যে মিনা ওয়ার্ক করা ওয়াইন কালার,
সম্পূর্ণ, হ্যাঁ ওয়াইন কালার সুতার কাজ করা। এটা প্রাইস থাকবে সেম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট কালেকশন এগুলো।
তা তিন হাজার পাঁচশো টাকার আমরা সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর লালের মাঝে, দেখেন এই যে।
আচ্ছা, এই এইটার হচ্ছে ক্যানক্যানটা একটু দেখিয়ে দিবেন, অনেকে ভাববে যে দাম কম দেখে কি।
আচ্ছা, এটা ক্যানগুলো, হ্যাঁ can can হচ্ছে এই যে দেখেন, এই যে ডাবল ডাবল পার্টের can can থাকবে আমাদের কাছে।
আচ্ছা
এগুলো খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির, আমরা জাস্ট এটা অফারের জন্য দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
আচ্ছা, অফার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। জি, এবার দেখাবো নেট ফেব্রিক্সের মধ্যে।
এরপরে না নেট ফ্যাব্রিক্স না, এটা দেখাচ্ছি আমরা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে।
আচ্ছা, অর্গানজা।
হ্যাঁ, অর্গানজা ফ্যাব্রিক্সের এগুলো খুবই মানে ঘের থাকবে অনেক। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে যারা অনেক হেলদি, যারা অনেক হেলদি তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
জি,
এটা আমাদের হলো ফিফটি টু প্লাস কমর হবে।
আচ্ছা, সো যারা হচ্ছে হেলদি ভাই বলে দিল অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, আর এগুলো কিন্তু অনেক ঘের।
হ্যাঁ, অনেক ঘের। এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা হবে, can can আছে, আর দোপাট্টা টপস খুবই গর্জিয়াস কাজ করা হবে, খুবই ভালো কোয়ালিটির লেহেঙ্গা পেয়ে যান আমাদের কাছে।
জি, ওকে,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র চার হাজার ছশো টাকা, ছয়শো টাকায় Organza fabrics.
চার হাজার ছয়শো টাকা অর্গানজা ফেব্রিক্স।
একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে মেরুন কালার
আচ্ছা, যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, আর অবশ্যই জামা এবং দুপাট্টা দেখার জন্য আপনারা ভিডিও কল দিবেন।
দুপাট্টা। হ্যাঁ, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন বা আপনারা ছবি নিতে পারেন।
আচ্ছা, এটাও কি অর্গানজা না?
হ্যাঁ, অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে আমরা এটা চার পাঁচটা কালার দেখাবো।
জি,
তো এগুলো হচ্ছে কোমরগুলো খুবই বড়, আর এই জন্য দেখা যাচ্ছে এটা মিষ্টি কালার, চার হাজার ছয়শো টাকা।
দাম কত করে পড়তেছে? চার হাজার ছয়শো টাকা। ওকে, সো এবার হচ্ছে আমরা,
এরপরে আমরা একটু নেট ফ্যাব্রিক্সের আর একটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স, দুইটাই সেম কাজ।
আচ্ছা
তো আমরা একটু দুইটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে নেট অর্গানজা।
এটা অর্গানজা ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছিল আপনার ভেলভেট ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা, সো আমি একটু প্রথমে অর্গানজাটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, কি বলবো এত গ্লেজ দিচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ভেলভেটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
ভেলভেটের মধ্যে।
আর এগুলো কত করে প্রাইস পড়বে?
এটা প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা, যেটাই নিক পাঁচ হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেটাই নেবেন পাঁচ হাজার ছয়শো।
আচ্ছা, এবার একটা আনকমন কালার দেখাবো, লাইট অ্যাশ কালার।
হ্যাঁ, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। তো হ্যাঁ, অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা থাকবে। এটার মাঝে আরও দুই তিনটা কালার আছে, চাইলে আপনারা আমার ভিডিও কলের মাঝে দেখতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, আর কাজগুলো এত নিখুঁত, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা আছে। Can can হবে, আমরা একটু ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এক পার্ট, দুই পার্ট, হ্যাঁ হাঁটু can can, এই দেখেন can can five পার্টের can can পেয়ে যাবেন।
এগুলো হাঁটু পর্যন্ত কানকন। এই যে
এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
জি পাঁচ হাজার ছয়শো টাকা, ওকে, অফার প্রাইস।
হুম, আচ্ছা, এরপর আমরা অর্গানজা ফ্যাব্রিক্সে একটু মিনাকারি কাজ দেখাচ্ছি। এটাও খুবই গর্জিয়াস, খুবই চলতেছে, এত ভাইরাল ভাইরাল ভাই, এক কথা বলে শেষ করা যাবে না, এত চলা চলতেছে।
আচ্ছা, অর্গানজাগুলো বর্তমানে বেশি রানিং মার্কেটে এবং খুব কাস্টমারের চাহিদা বেশি। দেখেন এগুলোর ঘেরটা দেখেন, অনেক ঘের।
হ্যাঁ, ঘের অনেক ভাই। আর এটার একটা বিশেষ হচ্ছে ভাই, অল্প টাকা এত গর্জিয়াস লেহেঙ্গা কোথাও পাওয়া যাবে না।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, এত সুন্দর গ্লেজ দেয়, মানে দেখলেই আসলে মনটা ভরে যাবে। এই যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে লাইট আকাশি কালার বা পেস্ট কালার।
খুব সুন্দর দেখতে, খুব এক কথায় অসাধারণ।
হ্যাঁ, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা
জি ভাই, এই লেহেঙ্গা পাঁচ হাজার ছয়শো টাকা আমার বিশ্বাস হচ্ছে না ভাই।
ভাই। এই জন্যই তো বললাম ভাই, মানে এত অল্প টাকা এত গর্জিয়াস লেহেঙ্গা ভাই।
মানে লেহেঙ্গা অনুযায়ী দাম মিনিমাম দশ হাজার টাকা হওয়া উচিত ছিল, সেখানে আপনি পাঁচ হাজার ছয়শো টাকায় এত সুন্দর লেহেঙ্গা পাচ্ছেন আমার কাছে।
এই জন্য আমাদের অফার প্রাইস চলতেছে, এই জন্য আমরা যা চাচ্ছি যে আমাদের শোরুমে নতুন লেহেঙ্গাগুলো চলে আসছে, তো আমরা অফার প্রাইসে দিয়ে চাচ্ছি যে সবাই নিতে পারে।
জি আচ্ছা, ওকে। সো আমি বলবো অর্গানজাগুলো একদম চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন। এটা কি অর্গানজা?
হ্যাঁ, অর্গানজা, এটা হচ্ছে মেরুন কালার, অর্গানজার ভিতরে মেরুন কালার, এটারও সেম প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা,
এই যে দেখেন এত ঘের, মানে এই বাজেটের লেহেঙ্গার যে এত ঘের হবে এটা আসলে আপনি খালি চোখে না দেখলে বুঝতে পারবেন। দেখেন কত বড় ঘের, দোকানের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। কত দাম এটা?
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা। ওকে, আবারও একটা আনকমন কালার দেখাচ্ছি,
তো আমরা হ্যাঁ, এটা এটাও অর্গানজা ফ্যাব্রিক্সের, এটাও আপনার সেম প্রাইসে পাবেন পাঁচ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালার।
হোয়াইট কালার, খুব সুন্দর লাগে। বর্তমানে ট্রেন্ড, অনেকেই হোয়াইট কালারটা খুব পছন্দ। এত সুন্দর ফুটে আছে, আপুরা আসলে দেখলে ক্রাশ খাবেন। আপুদের আসলে রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা নিয়ে চলে এসেছে ভাইয়া কিন্তু। আর এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার হলো Olive colour,
অলিভ কালার। জি দেখেন অলিভ কালার একদম আনকমন একটা কালার, আর সাথে কিন্তু আপনারা সবচেয়ে ডিমান্ডেবল হোয়াইট কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। এগুলো আসলে থাকে না, যারা নিবেন দ্রুত নিয়ে ফেলবেন, এগুলো স্টক লিমিটেড। প্রাইস পড়তেছে পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এরপর আমরা কিছু স্টোনের লেহেঙ্গা দেখাতে চাচ্ছি।
আচ্ছা, অনেক আপুরা স্টোনের লেহেঙ্গা পছন্দ করেন, এগুলো দেখতে অনেক গর্জিয়াস লাগে।
এটাও এটাও আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের।
এগুলো কি অর্গানজার মধ্যেই?
হ্যাঁ, এগুলো অর্গানজার ভিতরে।
আচ্ছা দেখেন অর্গানজার মধ্যে স্টোনের কাজ।
এটা হচ্ছে মিষ্টি কালার, আর ওটা হচ্ছে হলো আপনার লাইট পেস্ট কালার, সম্পূর্ণ আপনার হোয়াইট স্টোনের কাজ করা, আর হচ্ছে সিলভার সুতোর কাজ করা, খুবই গর্জিয়াস।
এত সুন্দর এই লেহেঙ্গা। জি
আর এগুলো can can হবে মোটা, আপনার ভারী can can আছে।
জি
আর দুইটা কালারই খুবই চমৎকার। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাই, এই লেহেঙ্গা মেয়েকে দিলে স্বর্ণ দিতে হবে না ভাই, এত সুন্দর লেহেঙ্গা দেখেন।
না না, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, দেখেন আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। পাশে কিন্তু আরেকটা কালার আছে, এটা কি কালার?
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, না আট হাজার পাঁচশো
এটাও পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই চমৎকার আরেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, আহ যেগুলো দেখলে আপুদের আসলে রাতের ঘুম হারাম হয়ে যাবে। লেহেঙ্গা দেখলে আপুরা ক্রাশ খাবেন। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় জান্নাত শাড়িঘরের স্পেশাল অফারে।
পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর আমরা অর্গানজা ফ্যাব্রিক্সের একটু মেরুন কালার, যারা একটু বিয়ের জন্য চাচ্ছেন তারা এই কালারগুলো নিতে পারেন, এগুলো খুবই চমৎকার। আর পাশেরটা হচ্ছে রিসেপশনের জন্য খুবই বেস্ট একটা লেহেঙ্গা,
এত সুন্দর, খালি চোখে না দেখলে বোঝা যায় না। দেখেন কোনো জায়গা, আমি বলবো কোনো জায়গা বাদ নেই, এত সুন্দর নিখুঁত কাজ, খুব সুন্দর দেখতে। সো এগুলোর দাম কত করে চাচ্ছেন?
সেম প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়। আর এইটা দেখেন পুরাই একটা আগুন কালার, আমি বলবো আগুন কালারের মতো, দেখেন খুব সুন্দর। আট হাজার পাঁচশো টাকায় বেস্ট লেহেঙ্গা। আমি বলবো এগুলো এই মুহূর্তে নতুন এসছে, একদম নতুন স্টক। এগুলো এর আগে আপনি কখনো দেখেন নাই, আমি দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখতে। এবার দেখেন আরেকটা আনকমন লেহেঙ্গা,
এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে,
মানে যারা একদম গর্জিয়াস চাচ্ছেন, এত গর্জিয়াস, কি বলবো, আপনি যখন পার্টি রিসেপশন বা যে কোনো জায়গায় যাবেন, সবাই আপনার দিকে না তাকিয়ে লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ গর্জিয়াস চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, এত সুন্দর।
ভাই বলবে যে ভাই লেহেঙ্গাটা কোথা থেকে কি।
এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর, মেয়ে সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, এবং can কেনও ভারী can can দেওয়া আছে।
এই যে দেখেন কত সুন্দর।
খুবই চমৎকার একটা কালার। আর পাশেরটা হচ্ছে লাইট কালার, লাইট আপনার লাইট পেস্ট কালার, এটাও খুবই চমৎকার, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে পাশে আরেকটা কালার আছে।
সেম প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা।
কত দাম পড়বে এগুলো ভাইয়া? নয় হাজার পাঁচশো। পাশে আরো একটা কালার আছে, এটা আপুদের সবচেয়ে পছন্দের colour, pink colour, baby pink colour.
হ্যাঁ, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যাঁ পছন্দের colour, baby pink colour, নয় হাজার পাঁচশো টাকা।
Price পড়তেছে ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা। আসলে এত সুন্দর লেহেঙ্গা এসছে এবার দু হাজার পঁচিশের কালেকশন, আপনারা চব্বিশেই দেখতে পাচ্ছেন। এটা আমি বলবো একদম বেস্ট কালেকশন এবারের। ওকে, যে এরপর আমরা দেখাবো
আচ্ছা, এরপরে আমরা একটু হ্যাঁ একটু বিয়ের একটু ভারী লেহেঙ্গা, যারা একটু স্টোনের মধ্যে বেলভেটের কালেকশন চাচ্ছেন তাদের দেখানোর জন্য, হ্যাঁ বিয়ের জন্য ভারী ভারী লেহেঙ্গা, খুবই চমৎকার এই লেহেঙ্গাগুলো দেখেন।
মানে বিয়ের জন্য একদম ভারী লেহেঙ্গাগুলো, এগুলো অনেক কাজ করা দেখেন, এই যে দেখেন একদম আপ টু বটম কাজ করা থাকবে।
হ্যাঁ হেভি কাজ করা, হেভি কাজ।
লেহেঙ্গা দেখলে আসলে আপনার মন ভরে যাবে, কি বলবো, এত সুন্দর লেহেঙ্গা। এই পাশেরটা দেখেন আরো সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে সিঁদুর লাল আর এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত পিস চান দেওয়া যাবে।
কত দাম পড়বে এগুলো?
সিঁদুর লালটা পড়তেছে ছয় হাজার পাঁচশো আর মেরুনটা পড়তেছে সাত হাজার পাঁচশো।
দুইটা প্রাইজে দুইটা চমৎকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত শাড়ি ঘরে। আচ্ছা ওকে, এরপরে হচ্ছে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, ওয়াইন কালার।
হ্যাঁ, ওয়াইন কালার, এতটা গর্জিয়াস, একদম হোয়াইট স্টোনের কাজ করা।
ভাই এটা তো একদম রাজকীয় স্টাইল মনে হচ্ছে,
হ্যাঁ, রাজকীয় স্টাইলের হোয়াইট স্টোনের কাজ করা ভাই, খুবই চমৎকার দেখেন লেহেঙ্গাগুলো।
কি সুন্দর দেখেন। এগুলো পরলে আপুরা পুরাই অ্যাঞ্জেল হয়ে যাবে। দেখেন কত কাজ দেখলেই আপনার মন ভরে যাবে। আর পাশে দেখেন আরেকটা আছে,
আর একটা আছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার এই হোয়াইট স্টোনের কাজ করা, মিররের কাজ করা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা আছে।
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ, কেন কেন পর্যন্ত পরিমাণ ঘের সব পেয়ে যাবেন।
জি,
আর দুইটার প্রাইসে সেম থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো করে,
আট হাজার পাঁচশো টাকায় একদম বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে একদম বেস্ট কালেকশন। সো যারা নেবেন উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আর একটা দেখেন মিরর আছে এবং সাথে কিন্তু স্টোন আছে, কি না এটার মধ্যে ভাই সব আছে একদম।
মিররের কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস দেখেন, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
দেখেন কত দাম এটার?
এটাও সেম প্রাইস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, একদম বেস্ট কালেকশন। ওকে, তো এবার আমরা দেখাবো আরো চমৎকার লেহেঙ্গা। দেখেন
হ্যাঁ, এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে ডাবল ওড়না। তো ডাবল ওড়নার একটা লেহেঙ্গা দেখাচ্ছি আমরা। এটা আমরা ডাবল ওড়নাগুলো আরো পরে দেখাবো, তো আমরা একটা দেখা দেখিয়ে দিচ্ছি প্রথমে।
এই যে
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার দেখেন একটা গোল্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে হলো ম্যাচিং সুতার কাজ করা আছে, কেন কেন হবে।
ওয়াও, কি সুন্দর দেখেন, কি সুন্দর কাজটা দেখেন। হ্যাঁ অনেক সুন্দর।
এর সাথে পার্স পেয়ে যাবেন, হ্যাঁ পার্সও পেয়ে যাবেন, একটা ডাবল ডাবল ওড়না থাকতেছে।
জি, সাথে পার্স থাকবে। জি, এই যে পার্স, এই যে পার্স, ডাবল ওড়না থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে ভেলভেট ভেলভেট ওড়না পেয়ে যাবেন, আর একটা পেয়ে যাবেন হচ্ছে নেট ওড়না।
এই যে ওড়নাটা দেখাই, ডাবল ওড়না একসাথে থাকতেছে, একটা হলো নেট এন্ড ভেলভেট।
হ্যাঁ, ভেলভেট।
কত দাম পড়বে এটা?
আর এগুলো কোনো কালার হবে না, ওয়ান পিস করে। আর এটা প্রাইস পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
অবশ্যই টপস এবং ওড়না দেখার জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভিডিও কলে। সো এবার আমরা দেখাবো একদম কি বলবো, এটা এত সুন্দর ডিজাইনটাই আমার ভালো লাগতেছে।
হুম,
দেখেন এই যে দেখেন, জি
খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই। আর এটা হচ্ছে সিঙ্গেল ওড়না। আর এগুলো আপনার টপস দুপাট্টা আমরা পরে দেখা দিব ইমো বা হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আর এটা হচ্ছে খুবই সুন্দর কাজ করা, মিনাকারি কাজ করা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর একেবারে দেখেন আমরা স্টোনের কাজ করা আছে, can can হবে, খুবই গর্জিয়াসে কাজ করা পেয়ে যাবেন।
জি
আর এটা বিয়ের জন্য খুবই একটা বেস্ট লেহেঙ্গা।
আচ্ছা
আর প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় আমরা আরো তিন চারটা লেহেঙ্গা দেখাবো, তো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওয়াইন কালার,
ওয়াও, সুন্দর ওয়াইন কালার দেখেন, একদম মাথা নষ্ট,
ডিজাইনটা দেখেন, একটা কলকা কলকা ডিজাইনের কাজ করা, দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
মাথা নষ্ট করা দেখেন, অনেক সুন্দর ডিজাইন, খুব চমৎকার দেখতে। এটার দাম কত পড়বে?
সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট কালেকশন। সো আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর এগুলো প্রত্যেকটাই সুন্দর, এগুলো এর আগে কখনোই দেখি নাই,
ভাই এগুলো যেটাই দেখবেন এটাই মন ভরে যাবে ভাই, যেটা দেখবেন। আর এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন ভাই, এগুলো যারা না দেখবেন, যা হাতে ধরে না দেখবেন তারা বুঝতে পারবেন না কতটা ভালো, এত সুন্দর।
মানে আপনারা কনফিউজ হয়ে যাবেন যে লেহেঙ্গা এত সুন্দর। এটার দাম কত পড়বে?
সেম প্রাইস বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট কালেকশন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন।
দু হাজার পঁচিশের লেহেঙ্গা চলে এসছে দু হাজার চব্বিশ সালে।
হ্যাঁ, এরপরে আমরা আরো দুটা কালার দেখা, হ্যাঁ আরেকটা দেখাচ্ছি।
আর একটা দেখেন রাজকীয় ডিজাইন, সুন্দর, কি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, কত সুন্দর লেহেঙ্গা, দেখার মতো ভাই, আসলেই দেখার মতো।
এই যে দেখার মতো ডিজাইন ভাই, দেখার মতো ডিজাইন, আর কাজটা এত সুন্দর কাজ ভাই, যারা দেখবেন তারা মন ভরে যাবে।
কত দাম এটার ভাই?
এটাও সেম প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। বেস্ট কালেকশন, একদম জান্নাত শাড়িঘরের বেস্ট কালেকশন চলে এসছে।
হ্যাঁ এটাও দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল ভাই, খুবই চমৎকার।
ওয়াও ভাই, এটা মানে গুজরাটি ডিজাইন নাকি বলে না?
হ্যাঁ গুজরাটি, গুজরাটি ঘাগরা লেহেঙ্গা দেখেন, এই যে, হ্যাঁ খুবই চমৎকার, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, মিনাকারি কাজ করা, অ্যাপ্লিকের কাজ করা, যা চান একের ভিতর ভাই সব আছে এটার ভিতরে।
এই যে ঘাগরা লেহেঙ্গা দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন। এই যে এই লেহেঙ্গা দেখলে ভাই আপুরা পাগল হয়ে যাবে, দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন। কত দাম এটার ভাই?
এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন। আচ্ছা ওকে, এবার আমরা দেখাবো আরো আনকমন লেহেঙ্গা। ভাই এবার কি লেহেঙ্গা নিয়ে এসেছেন?
ভাই এইটা হচ্ছে আমাদের আরো কিছু আছে লেহেঙ্গা, তো আমরা চাচ্ছি একটা ভিডিও দিয়ে শেষ করতে পারবো না, আমরা আরেকটা ভিডিও দিতে চাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের গুজরাটি ঘাগরা লেহেঙ্গা।
ও ভাই, এই লেহেঙ্গা তো ভাই এর আগে কখনো দেখান নাই।
না না ভাই, এটা বললাম তো আরো কিছু আছে ভাই, আমরা এক ভিডিও শেষ করতে পারবো না, জন্য অনেক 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 ঘের।
এটার ঘের কি ভাই দোকানের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত?
আর কালারটা ভাই, ভাই এটা কালার ভাই, ভাই যে কালার ভাই, আমার মনে হয় না যে বাংলাদেশ ঘুরলে এই কালারটা মিল করতে পারবে।
অস্থির ভাই, অস্থির,
ল্যাভেন্ডার কালার, এটা আমি একটু কালারটা দেখানোর জন্য বলতেছি, কারণ এত কাজ কালার বোঝা যাচ্ছে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তো ল্যাভেন্ডার কালার দেখানোর জন্য আমি কাজটা একটু ঘুরে দেখাইলাম।
কত দাম পড়বে এটার ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় Best collection.
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট কালেকশন।
আর এটার সাথে হ্যাঁ দুপাট্টাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে দেখবেন।
আর এগুলোর সাথে হ্যাঁ
আর দুপাট্টা টপসটা দেখেন, সেই ভাই দুপাট্টা টপসটা ভাই না দেখলে বুঝতে পারবেন না,
এই যে দেখেন, চারো সাইডে কিন্তু এরকম ডিজাইন আছে।
একদম আমলা কাট করা ভাই, এত সুন্দর কাট করছে ভাই, দেখার মতো ভাই।
এই যে দেখেন এত সুন্দর দেখেন, এই যে অনেক সুন্দর,
আর ওনার ভিতরে একটা গাছ আছে ভাই, দেখেন গাছের ডিজাইনটা অনেক সুন্দর ভাই, না দেখলে বুঝবেন না। আর টপসের কাজটা ভাই, এটা যে নেবেন ভাই, ভাই মনে হয় না যে ভাই এই দামে এইরকম টপসের গর্জিয়াস কাজ পেয়ে যাবেন।
অস্থির অস্থির। ওয়াও কি সুন্দর, কি সুন্দর দেখেন,
সামনে পিছনে ডাবল কাজ করা, দুই হাতায় কাজ করা, পিঠে কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা এই যে দেখেন আরেকটা,
এগুলোর সাথে ভাই টার্সেল আছে, টার্সেল দেওয়া, টার্সেল দুইটা করে টার্সেল পেয়ে যাবেন,
এগুলোর তো মনে হয় can can অনেক বেশি।
অনেক বেশি কেন কেন।
এই যে দেখেন কত বড় লেহেঙ্গা, দেখেন কত বড়।
এটা হচ্ছে ডিপ অলিভ কালার ভাই, এত সুন্দর কালার ভাই, এত সুন্দর কালার ভাই, যা বলে বোঝানো যাবে না।
জি এগুলো ভাই দেখলে আসলে আপুদের মন ভরে যাবে যে এগুলো কি আসলে
হ্যাঁ দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে ডাবল, দেখেন এই পুরো সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা।
কি নাই ভাই। এই যে দেখেন, এই যে দেখেন টার্সেল দেখেন,
এই যে দেখেন দুটো করে দুটো করে টার্সেল পেয়ে যাবেন, এত সুন্দর টার্সেল ভাই, ভাই মন ভরে যাবে দেখলে ভাই। দেখেন
আসলে ভাই মন ভরার মতোই ভাই এগুলা, অনেক সুন্দর, অনেক।
দেখছেন,
আর এটার ওড়নাটা দেখেন কত চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা ভাই, আর ভাই কি বলবো ভাই, ওড়না তো ভাই ওড়নার থেকে ভাই আগে
এগুলো ভাই একদম বিশেষ করে বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এই লেহেঙ্গাগুলো পরে, সেলিব্রিটি লেহেঙ্গা।
হ্যাঁ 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 দেখেন খুবই খুবই সুন্দর লেহেঙ্গা দেখেন, টপসের কাজটা দেখেন, আর ইয়ের কাজটা দেখেন, দুপাটার কাজটা আরো সুন্দর ভাই।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম কত?
সাতাশ হাজার পাঁচশো টাকা
সাতাশ হাজার পাঁচশো টাকা। বড় বড় সেলিব্রিটিদের লেহেঙ্গা, বড় বড়
ভাই। এটা খুচরা দোকানে কিনতে গেলে ভাই পঞ্চাশ হাজার টাকাও পারবে না ভাই, আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে খুচরা দোকানে গেলে এটা।
নায়িকাদের লেহেঙ্গাগুলো কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। এইবার দেখাচ্ছি আর একটা লেহেঙ্গা। দেখেন এগুলা
হ্যাঁ এটা এটাও অলিভ কালার দেখেন,
এত সুন্দর লেহেঙ্গা হয়, দেখেন এগুলা না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখেন ওয়াও, ঘের তো দোকানের এই মাথা থেকে মাথা পর্যন্ত।
এই এটা সম্পূর্ণ দেখেন একটা সিকোয়েন্সের কাজ করা, আর কাজটা দেখেন ভাই স্প্রিং সুতার কাজ করা ভাই, আর সিকোয়েন্স স্প্রিং, আর দেখেন স্টোনটা দেখেন এত সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে চারো সাইডে যে ডিজাইনটা আছে, হ্যাঁ
আর নিচে হ্যাঁ আমব্রেলা কাট করা আছে, কলকা স্টাইলে কাজ করা আছে ভাই, এত ভাই সুন্দর। আর কালারটা দেখেন ভাই, এই কালার ভাই আমার মনে হয় না ওয়ান পিস, হ্যাঁ এক কথায় ওয়ান পিস।
ভাই এগুলো ওয়ান পিস, মানে এগুলো আসলে পাবেন না আপনি ওয়ান পিস।
হ্যাঁ এটার সাথে দুইটা করে can can পেয়ে যাবেন, ইয়া সরি আপনার টার্সেল পেয়ে যায়, টার্সেল পেয়ে যাবেন।
টার্সেল আছে, এই যে, এই যে দেখেন টার্সেল।
Can can তো অবশ্যই ভারী can can আছে, দুইটা করে টার্সেল পেয়ে যাবেন প্রতিটার সাথে ভাই।
এটার দাম কত নেবেন?
এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আর এই যে দেখেন আপনি দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা।
এই যে দেখেন দুপাট্টা কত সুন্দর,
তারপর আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি,
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখলে আসলে কি বলবো, রাতের ঘুম হারাম হয়ে যাবে। লেহেঙ্গা না নেওয়া পর্যন্ত আপুরা বাসায় যাবেন না।
এই যে দেখেন টপসটা দেখেন ভাই, টপসটা দেখলে ভাই আরো মন ভরে যাবে, এত গর্জিয়াস টপস ভাই, এত ভাই রিজনেবল প্রাইসে।
এই দেখেন কত সুন্দর, দেখেন ভাই এত গর্জিয়াস লেহেঙ্গা এর আগে কখনো দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখতে।
এই যে দেখেন। আচ্ছা এরপরে নেক্সটে আমরা আরো কিছু আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে হলো আপনার ডিপ পেঁয়াজ কালার, না ভাই ডিপ পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার উপরে গোল্ডেন কালার কাজ করা।
আচ্ছা এই যে দেখেন এটা আর একটা কালার, এটা কি গোল্ডেন কালার দেওয়া আছে উপরে? আচ্ছা ডিপ পেঁয়াজ, আচ্ছা গোল্ডেন, এই যে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার হচ্ছে আমরা এই যে দেখাই দিচ্ছি, এই যে পেঁয়াজ কালারটা, ঠিক আছে, এই যে দেখেন
আচ্ছা ওয়াও, এত সুন্দর, পুরোটাই হচ্ছে গোল্ডেন কাজ করা।
হ্যাঁ গোল্ডেন কাজ করা ভাই, এটা স্বর্ণ লাগবে না ভাই, স্বর্ণ তো হ্যাঁ স্বর্ণ দিতে হবে না ভাই, দেওয়া লাগবে না।
এই দেখেন মেয়েকে বিয়ের সময় স্বর্ণ দেওয়া লাগবে না, একটা লেহেঙ্গা দিলেই হবে।
লেহেঙ্গা পরলে লেহেঙ্গা পরলেই এনাফ ভাই, লেহেঙ্গাটা পরলেই মন ভরে যাবে ভাই।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর,
হ্যাঁ এটার সাথে দুইটা করে টার্সেল পাবেন, তো আমরা টার্সেল দুইটা দেখিয়ে দিচ্ছি।
একদম মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন দুইটা করে টার্সেল পাবেন,
এই যে দেখেন খুব সুন্দর পেঁয়াজ কালার, একদম ম্যাচিং এ ম্যাচিং,
ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং করে থাকবে, ম্যাচিং করে থাকবে। আর এরপরে দেখতেছে আপনার এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টা টপস,
অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এই যেটা হচ্ছে টপসটা, এগুলা ভাই একদম এলিট ক্লাস পিপুলদের জন্য। এত সুন্দর, এত সুন্দর লেহেঙ্গা হয়, এর আগে কখনোই দেখি নাই ভাই, এত এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা কুরিয়ারের অর্ডার প্রসেসটা আরো একবার বলে দিন।
কুরিয়ারের অর্ডার প্রসেসটা হচ্ছে আপনারা যে প্রোডাক্টটাই নেবেন ওই প্রোডাক্টটা স্ক্রিনশটটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা এটা হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে আপনাদের বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা ধন্যবাদ ভাইকে। সো যারা লেহেঙ্গা কিনবেন চলে আসবেন জান্নাত শাড়ি ঘরে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।